I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love.
মজা দেখাই দিতাম।
মানিকখাড়ি ডুমলাঘাট বলে না? ডুমলাঘাট বলে না?
Yes yes.
ডুমলাঘাট।
না, হাতি ডুবা,
হাতি ডুবা কে? হাতি ডুবা নাম কে?
হাতির ঘাট, হাতির ঘাট।
এখানে হাতি আসছিল নাকি?
যখন ভারত আর বাংলাদেশের কোনো তার ছিল না, তখন এদিক দিয়ে একটা বিয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা,
তো বিয়ে গেছিল মানে এই বিয়ে না, সে বিয়ে একবারই হাতির গাড়ি। আমরা তো ঘোড়া গাড়ি দেখছি, হাতির গাড়ি মানে দেখি না কিন্তু এইটাই আমাদের মানে আমি জানি যে হাতির গাড়ি এদিক দিয়ে গেছিল, হাতির বড় হাতি দিয়ে একটা গাড়ি গেছিল এদিক দিয়ে।
হুম,
তখন সেখানে গাড়িটা এই গাড়িটা এই এই জায়গাটায় মানে দাবে গেছিল চাকাটা।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটায়,
হ্যাঁ ওই না ও হ্যাঁ, জায়গাটা দাবে যাওয়ার পর গাড়ি উঠতে পারে না আর।
ঠিক আছে,
তখন রাজার খুব রাগ হলো, ওই রাজা তখন গাড়িটা হাতিটা ওই জায়গায় ছেড়ে দিছে। ছেড়ে দেওয়ার পর তারপর অন্য গাড়িতে চলে গেল। তারপর এখানে এই জায়গাটার নাম রাখা রাখা হয়েছে হাতিগাড়া।
এই জায়গার নাম হাতিগাড়া। তা ডুমলাঘাট কোনটা বলে?
এই জায়গাটাই
এটা হাতিগাড়া। আজকে জানলাম,
ওই যে ওই জায়গাটা। হ্যাঁ,
আজকে জানলাম ব্যাপারটা, হাতিগাড়া। তাই এই রাস্তা দিয়ে মানে রাস্তা ছিল কোথায়? যে হাতি হাতি গাড়ি যে গেল কোথায় গেল?
এদিক দিয়ে চলে গেছিল ইন্ডিয়া।
ওদিক দিয়ে ইন্ডিয়া চলে গেছে না?
বাংলাদেশ আর ইন্ডিয়া একই ছিল, তার ছিল না, একই রাস্তা ছিল।
এটা আগে রাস্তাই ছিল,
হুম
আর যা ইন্ডিয়া তো দেখি
হুম।
হাতিগাড়া। চল নামো।
আমাদের ভুল হলো।
আমাকে দাও, আমাকে দাও। আ কোনটা বাচ্চা খাচ্ছি তুই? আরে নামবেন না।
Run
One two
two three. নাগর নদীতে বহুত বছর পর নামলাম, পাঁচ ছয় বছর পর। এখানে হাঁটু পর্যন্ত পানি, এই পর্যন্ত হাঁটু পর্যন্ত পানি। হ্যাঁ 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 বোট। নাগর নদী, নাগর নদী, নাগর নদী।
মোবাইল শামুক হ্যাঁ
আর এত স্রোত কেন?
হ্যাঁ দুলা ভাই,
হ্যাঁ নে নে নে, এখানে পানি প্রচুর পানি। যা এদিকে যা, এদিকে এদিকে পানি প্রচুর। হ্যাঁ ওই যে যাচ্ছে, যা ডুব মার, ডুব মার, লাফ দি, লাফ দি, লাফ দি, লাফ মার, ধর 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 ধর, যা যা যা,
কি তুই চ, তুই চ। গায়ে আমরা শামুক ভাজা খাবো।
হয়েছে, লাফ মার, মার লাফ দি।
হ্যাঁ চ, তুই যাবো নি?
হ্যাঁ যা, আমি তো রেকর্ড করতে তোমার ছবি নিচ্ছি, যাও।
চ।
এটা তো হতালিয়া বেলায় মোক
ওদিক নেই, ওদিক নেই,
তাম তাহলে দূর তো যাবো। তিনটা শামুক
এখান থেকে রওনা দিয়েছে, স্রোতে ওদিকে যাচ্ছে।
শামুক গাড়ি
ড্যাডি নামবেন? আচ্ছা, এখন আমি একটু লুঙ্গি কাজ করে নিই। হ্যাঁ দাঁড়া, আসতেছি। এবার ঠিক আছে, আমি একটু লুঙ্গি ঠিক করে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ পাইছো? হ্যাঁ,
পাথর।
এই আমি ভাসছি দুই হাতে। কত স্পিডে যাচ্ছে আমি? কি আমি ওদিক যাচ্ছি কেন? ও কেন নামছি? ওখান থেকে ওখান থেকে পর্যন্ত চলে আসছি। এত এত স্রোত, প্রচুর স্রোত। এটাই সমস্যা।
আমার তো খাওয়া সঙ্গে
যাবো এখনই, এখনই নয়, বিকেলের দিকে যাবো।
নীল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়। লাল শাড়ি পরিয়া কন্যা। তার সনে নাই লেনা দেনা।